রেল রাস্তার পাশ থেকে উদ্ধার বন্য দাতাল হাতির মৃতদেহ। হাতিটির মৃত্যুর পর উধাও হয়ে গেল মহামূল্যবান হাতির একটি দাঁত। এবার রেল রাস্তার পাশ থেকে উদ্ধার হলো একটি বন্য দাতাল হাতির মৃতদেহ। বন্য দাতাল হাতির মৃত্যুর পর আচমকাই উধাও হয়ে গেল একটি মহামূল্যবান হাতির দাঁত। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত ডিএম পাড়া রেললাইন সংলগ্ন এলাকায়। জানা যায়, তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন গ্রামে বন্য দাতাল হাতির তাণ্ডবে লোকজন রীতিমতো তিতি বিরক্ত হয়ে রয়েছে। আর বন্য দাতাল হাতির দলকে বাগে আনতে সম্পূর্ণরূপে ব্যর্থ তেলিয়ামুড়া বন দপ্তরের কর্মীরা। যদিও আজ থেকে প্রায় 3 থেকে 4 দিন পূর্বে বন্য দাতাল হাতির সমস্যা থেকে খোয়াই ত্রিপুরা জেলার মানুষজনকে মুক্তি দিতে খোয়াই জেলাশাসকের পৌরোহিত্যে তেলিয়ামুড়া মহকুমা শাসকের কনফারেন্স হলে হাতি তাড়াও অভিযান নামে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। আর শনিবার এক দৈত্যাকার বন্য দাতাল হাতির মৃতদেহ উদ্ধার হয় তেলিয়ামুড়া ডিএম পাড়ার রেললাইন সংলগ্ন এলাকা থেকে। যদিও এই দৈত্যাকার বন্য দাতাল হাতিটির মৃত্যুর পর রহস্যজনকভাবে উধাও হয়ে গেল মহামূল্যবান একটি দাঁত। কিভাবে এই বন্য দাতাল হাতিটির মৃত্যু হয়েছে, ঘটনার তদন্তে নেমেছে বন দপ্তরের কর্মীরা।
মহারানীপুর কপালটিলা এলাকার ডিএম পাড়া স্কুল সংলগ্ন রেল রাস্তার পাশে আমাদের কাছে একটা খবর আয়ে, এখানে একটা হাতি পড়ে রয়েছে। তারপর আমরা আইছি, আর দেখলাম হাতিটা পড়ে রয়েছে, ঠিকই মারা গেছে এটা।
এটা কি বড় না ছোট না ইয়া?
এটা সম্ভবত মিডিয়াম, এটা দেখতে মিডিয়াম লাগে।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো আমরাও কইতে পারি না, হয়তো সম্ভবত রাত্রে হয়েছে, কারণ আমরা সকালে খবর পাইছি, খবর পাই আমরা আইছি, আইয়া দেখছি।
হাতির দলটি কোন দিকে আছে ওখানে?
ওখানে আশেপাশে দল আছে, আমরা শব্দ পাইছি, আশেপাশে আছে।
কতগুলো হাতি গো?
তো দেখছি না ঠিক, হ্যাঁ, জঙ্গলে আছে ওখানে।
কতগুলো হাতি এই এরিয়াতে আছে মনে করেন?
ওখানে পাঁচ ছটা তো থাকবোই।
আচ্ছা, একটা হাতির দাঁত দেখলাম নাই।
আমরা এ পাইছি না, হ্যাঁ, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। একটা আছে, একটা নাই।
আপনার নাম?
তপন শাহ, বিট অফিসার, তেলিয়ামুড়া।